গোলগুলোর মধ্যে থেকে সেরা 10টি গোল বাছাই করা যেন আকাশের তারা গোনার চাইতে কোনো অংশই কম নয়। তবুও আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি ফুটবল বিশেষজ্ঞদের রেটিং, ভক্তদের ভোট এবং জনপ্রিয় ফুটবল ওয়েবসাইটগুলোর জরিপ অনুযায়ী ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা 10টি গোল সম্পর্কে। বিশ্বসেরা ফুটবলারদের করা এই গোলগুলো এতটাই চমৎকার ও অবিশ্বাস্য ছিল যে যেগুলোর রেকর্ড আজ অবধি কোনো ফুটবলাররা ভাঙতে পারেনি। আর আপনি সেরা 10টি গোলগুলো দেখার সময় এতটাই হতবাক হয়ে যাবেন যে ভিডিওটি আপনি এক সেকেন্ডের জন্য স্কিপ করতে চাইবেন না। আর আপনার পছন্দের ফুটবলারদের করা গোল এই তালিকার কত নম্বর স্থানে রয়েছে তা জানতে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। নাম্বার 10, জালাতান ইব্রাহিমোভিচ। 2012 সালের 14 নভেম্বর সুইডেনের সাথে ইংল্যান্ডের একটি আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়। ম্যাচটিতে ইব্রাহিমোভিচ ইংল্যান্ডের বিপক্ষে হ্যাট্রিকও করে ফেলেন। সুইডেনের জয় ততক্ষণে নিশ্চিত, কিন্তু ঠিক তখনই মাঠের একদম ডান প্রান্তে বল পেলেন ইব্রাহিমোভিচ। তিনি সে সময় চিন্তা করলেন বল নিয়ে এগিয়ে যাবেন নাকি এখান থেকেই কিছু একটা করবেন, কিন্তু যখন দেখলেন ইংল্যান্ডের প্লেয়াররা তার দিকে এগিয়ে আসছে, তখন তিনি দ্রুত সিদ্ধান্ত নিয়ে পুরো শরীরকে ঘুরিয়ে এমন এক বাইসাইকেল কিক করেন যেটি প্রায় দীর্ঘ 30 গজ দূর থেকে গোলকিপারকে বোকা বানিয়ে একদম জালের ভিতর ঢুকে পড়ে, যা থেকে সেদিন ইংল্যান্ডের গোলকিপার সহ পুরো বিশ্ব হতবাক হয়ে যায়। আর এই কারণে এই গোলটিকে বিশ্বের অন্যতম সেরা গোল হিসেবে বিবেচিত করা হয়ে থাকে। Number 9, Roberto Carlos. 1997 সালে ব্রাজিল বনাম ফ্রান্সের একটি ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে Brazilian legendary defender Roberto Carlos একটি ফ্রি কিক নেন। ফ্রি কিকটি ছিল প্রায় গোল পোস্ট থেকে প্রায় 35 মিটার দূরে। রবার্টো কার্লোসের ফ্রি কিক এত দূরে হয় এটি নিয়ে কেউই খুব বেশি একটা চিন্তিত ছিল না, কারণ সেদিন মাঠে থাকা সকল ফুটবলারদের পাশাপাশি দর্শকরাও মনে করেছিল এটি হয়তো কখনোই গোলের রূপ নিবে না। কারণ রবার্টো কার্লোস প্রায় মাঝ মাঠ থেকে দৌড়ে এসে এমন একটি শক্তিশালী শট মারেন যেটি ছুটছিল গোলবারের একদম বাইরে দিয়ে, কিন্তু মাঝপথে গিয়ে বলটি হঠাৎই দিক বদলে ফেলে এবং ফ্রেঞ্চ গোলকিপার ফেবিয়ান বার্তেসকে বোকা বানিয়ে সোজা জালে ঢুকে পড়ে। গোলটি হয়ে যাওয়ায় রবার্টো কার্লোস এটি দেখে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না, আর ফ্রান্সের ফুটবলাররা তো এটি দেখে মাঠে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। 90 দশকের সময় এই গোলটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে যেটিকে ফুটবল বিশ্বে all time greatest free kick goal হিসেবে বিবেচিত করা হয়ে থাকে। Number 8, David Beckham. তালিকার অষ্টম অবস্থানে থাকা ইতিহাসে সেরা গোলটি করেছিলেন জনপ্রিয় ইংলিশ ফুটবলার ডেভিড বেকহাম। 1996 সালে ম্যানচেস্টার ইউনাইটেড বনাম উইম্বলডনের একটি ম্যাচে ডেভিড বেকহাম 50 মিটার দূরে অর্থাৎ মাঠের একদম মাঝ থেকে এমন একটি শট নেন যা দেখার জন্য সেদিন কেউই প্রস্তুত ছিল না, কারণ ডেভিড বেকহামের নেওয়া সেই শটটি সে সময় উইম্বলডনের গোলকিপারের মাথার একদম উপর দিয়ে সোজা জালে ঢুকে পড়ে, যা হয়তো সেদিন উইম্বলডনের গোলকিপার মনে করেছিল এটি হয়তো কখনই গোল হবে না। তবে পরবর্তীতে ডেভিড বেকহামের এই গোলটি ফুটবল বিশ্বে অত্যাধিক জনপ্রিয়তা পাওয়া শুরু করলে তখন তিনি রাতারাতি বিখ্যাত ফুটবল তারকা বনে যান। আজও ডেভিড বেকহামের এই গোলটিকে ইতিহাসের অন্যতম সেরা লং রেঞ্জ গোল হিসেবে বিবেচিত করা হয়ে থাকে। Number 7, Lionel Messi.
বর্তমান বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার বলা হয় লিওনেল মেসিকে। মেসির করা প্রতিটি গোলই যেন নতুন করে একটি ইতিহাস জন্ম দেয়। তবে 2007 সালে গেটাফে বনাম বার্সেলোনার ম্যাচে 19 বছর বয়সী লিওনেল মেসি বার্সেলোনার হয়ে এমন একটি গোল করেন যা আজও ফুটবল প্রেমীদের মাথা ঘুরিয়ে দেয়। কোপা ডেল রে সেমিফাইনালের এই ম্যাচটিতে দেখা যায় মেসি একদম মিডফিল্ড থেকে বল নিয়ে দুজন ডিফেন্ডারকে কাটিয়ে এগিয়ে যান, তারপর আরও চারজনকে ড্রিবলিং করে গোলকিপারকে পরাস্ত করে অসাধারণ একটি গোল করেন। এই গোলটি করার সময় মেসির গতি, বল কন্ট্রোল ও ফিনিশিং এতটাই নিখুঁত ছিল যে এটিকে ডিয়েগো ম্যারাডোনার 1986 বিশ্বকাপের গোল অব the সেঞ্চুরির সাথে তুলনা করা হয়ে থাকে। তাছাড়াও এই গোলটিকে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা একক প্রচেষ্টার গোল বলা হয়ে থাকে। নাম্বার 6, রোনালদিনহো। এ তালিকায় 6 নম্বরে থাকে ইতিহাসের অন্যতম সেরা গোলটি করেছিলেন ফুটবলের জাদুকর রোনালদিনহো। 2005 সালের চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা বনাম চেলসির ম্যাচে রোনালদিনহো বার্সেলোনার হয়ে সে সময় তার কেরিয়ারের সবচেয়ে সেরা ও অবিশ্বাস্য একটি গোল করেছিলেন, যা আজ অব্দি ফুটবল প্রেমীদের মনে গেঁথে রয়েছে। খেলার এক পর্যায়ে যখন চেলসির ডিফেন্ডাররা তাকে ঘিরে ধরছিল, তখন তিনি কোনো দিকে না দৌড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র পায়ের ছোট ছোট নড়াচড়া আর শরীর নাড়িয়ে ডিফেন্ডারদের বিভ্রান্ত করা শুরু করলেন, যার ফলে এটি দেখে সবাই ভাবছিল তিনি হয়তো পাস দিবেন বা ড্রিবলিং করবেন। আর ঠিক তখনই রোনালদিনহো সবার চোখ ফাঁকি দিয়ে হঠাৎ একটি ছোট্ট টোফক শট মেরে বল সোজা জালে পাঠিয়ে দেন, যা দেখে সে সময় চেলসির গোলকিপার পিটার চেক কেবলমাত্র অবাক হয়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারলেন না। রোনালদিনহোর করা এই গোলটি আজও ফুটবল বিশ্বের অন্যতম লিজেন্ডারি গোল হিসেবে বিবেচিত হয়ে আসছে। Number 5, Diego Maradona. ইতিহাসে সর্বকালের সেরা 10টি গোল নিয়ে আলোচনা করা হচ্ছে, কিন্তু সেখানে ম্যারাডোনার নাম থাকবে না তা কিভাবে হয়? 1986 বিশ্বকাপে Diego Maradona "You have to say that's magnificent" যা বলার পর গোলটিকে পরবর্তীতে আরও ঐতিহাসিক করে তোলে। Number 4, Cristiano Ronaldo. Football বিশ্ব যে কতটা বিস্ময়কর হতে পারে তার অন্যতম শক্তিশালী প্রমাণ হচ্ছে 2018 সালে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে করা ক্রিস্টিয়ানো রোনালদোর সেই দুনিয়া কাঁপানো গোলটি। দানি কারভাহালের ক্রসটা ছিল রোনালদোর পেছনে, মানে একদম গোলের উল্টো দিকে, যা ছিল রোনালদো নিজের উচ্চতার চাইতেও বেশ উঁচুতে। কিন্তু রোনালদো পিছনে ঘুরেই একটু এগিয়ে নিজেকে ছুটিয়ে দিলেন শূন্যে, করে ফেললেন ফুটবল ইতিহাসের সেরা বাইসাইকেল কিক, যা দেখে তৎকালীন রিয়াল মাদ্রিদের কোচ, লিজেন্ডারি বিশ্বকাপ জয়ী ফুটবলার কোচ জিনেদিন জিদান অবাক হয়ে যায়। স্টেডিয়াম হয়ে যায় মুহূর্তের মধ্যেই নীরব। স্তব্ধ হয়ে যাওয়া বিপক্ষ দলের জুভেন্টাসের ভক্তরা সেদিন দাঁড়িয়ে করতালি দেওয়া শুরু করে দেয়, যার কারণে ফুটবলের রাজপুত্র রোনালদোর করা এই গোলটিকে শুদ্ধ ফুটবলের এক জাদুকরী গোল হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। Number 3, Marco van Basten. সাল 1988 ইউরো ফাইনাল, নেদারল্যান্ড বনাম সোভিয়েত ইউনিয়ন, ম্যাচ 2, জিনেদিন জিদান। বিশ্বের সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে অন্যতম এক জাদুকরী ফুটবলার হচ্ছেন ফ্রেঞ্চ তারকা জিনেদিন জিদান। জিনেদিন জিদান যে শুধুমাত্র ফুটবলার হিসেবে বিশ্বে এত জনপ্রিয় তা কিন্তু নয়, তিনি রিয়াল মাদ্রিদের সাবেক সফল কোচ হিসেবেও বিশ্বে অধিক পরিচিত।
তাছাড়া জিনেদিন জিদান হচ্ছে সেই ফুটবলার যিনি 1998 বিশ্বকাপ ফাইনালে একাই শক্তিশালী ব্রাজিলকে নাকানি চুবানি খাইয়ে ফ্রান্সের ইতিহাসে প্রথম বিশ্বকাপ জিতিয়েছিলেন। তো 2002 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে করা জিনেদিন জিদানের এই গোলটি সেরা গোলগুলোর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। রবার্টো কার্লোসের দেওয়া উপর থেকে পড়া ভলিবলটি বিদ্যুৎ গতিতে গোলকিপারকে বোকা বানিয়ে জালে জড়িয়ে দেওয়াটা সেই মুহূর্তে ছিল একেবারে অকল্পনীয়। যদিও সেই কঠিন কাজটি করে ফুটবল বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন জিনেদিন জিদান, যা আজও ফুটবল প্রেমীদের চোখে লেগে রয়েছে। Number 1, Diego Maradona. ইতিহাসের সর্বকালের সেরা গোলগুলোর তালিকায় 1 নম্বরে রয়েছে সর্বকালের অন্যতম সেরা ফুটবলার ডিয়েগো ম্যারাডোনার ইতিহাস পাল্টে দেওয়া গোলটি। ম্যারাডোনার করা এই গোলটি তার জীবনের অন্যতম একটি বিতর্কিত গোল হিসেবে বিবেচনা।